প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম সিলেটবাসী, আপনারা আমার উপর একটা ছোট্ট বিষয় নিয়ে অনেক রাগ এবং অভিমান পুষে রেখেছেন। আমি আমার শুটিং এর মাঝে আমার যে ক্যামেরাম্যান ছিল, উনি একজন সিলেটের মেয়ে ছিল। আমি ওনার সাথে দুষ্টামি করে বলেছিলাম ক্যামেরাতে যে সিলেটের মেয়েরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক পছন্দ করে, আমার জন্য রাতে কান্না করে, বালিশ ভিজায়। তো এই বিষয়টা নিয়ে সিলেটের অনেক মানুষ আমার উপর রাগ, অভিমান, অনেক কিছু হয়ে আছেন। তো আমি তাদেরকে বলবো, ভাই, আমি নিজেই সিলেটকে অনেক ভালোবাসি। বাংলাদেশের মধ্যে আমি সিলেট জেলাটাকে অনেক অন্যতম মনে করি এবং এদের প্রতি, সিলেটের মানুষদের প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট অলওয়েজ ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে থাকবে। তবে আপনারা যদি আমার এই ছোট্ট কথাটা নিয়ে কষ্ট পেয়ে থাকেন, ভিডিওর মধ্যে যে কথাটা বলেছিলাম, I am sorry. এই ধরনের কথাগুলো আসলে আপনাদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য বলি নাই। আমি যদিও একটা ফান করে বলেছিলাম আমার ক্যামেরাম্যানকে। যদি আপনারা কষ্ট নিয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ইনশাআল্লাহ আপনাদের প্রতি ভালোবাসা রইল। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে অলওয়েজ ভালোবাসায় আশা করব।
যাই হোক, মেহেদি শুভ উনি উনার ভুলটা বুঝতে পারছেন বিধায় উনি সরি বলছেন। তবে হ্যাঁ, মেহেদি ভাই, ফান করা যায়, স্পেশালি আপনি আপনার ক্যামেরাম্যানের সাথে ফান করতে পারেন, এটা স্বাভাবিক। কিন্তু এভরিওয়ান নিয়ে কথা বলাটা কিন্তু অস্বাভাবিক। তাই বলে তো চেতে গেল আমাদের কলিজার টুকরা ভাই বোনগুলা। যাই হোক, সরির উপরে আর কিছু হয় না, যেহেতু আপনি সরি বলছেন। ইনশাআল্লাহ, অবশ্যই আমরা সবাই মিলেমিশে কাজ করব, কারণ যেহেতু সিলেট সম্পর্কে আপনি ভালোভাবে জানেন, সিলেটি মানুষরা কিন্তু সব সময় চায় সবার সাথে মিলেমিশে কাজ করার জন্য। আর আমি আমার সিলেটবাসী কলিজার টুকরো ভাই বোনকে বলবো, যারা যারা এটা নিয়ে ভিডিও তৈরি করলেন, সত্যি আপনাদের প্রতি অবিরাম ভালোবাসা এবং স্যালুট জানাই আমার পক্ষ থেকে। এখনো আমি বুঝতে পারি যে এটা একদম 100% আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবো, সিলেটের ভাইদের কাছে বোনরা এখনো কিন্তু 100% সেফ। আসো, এগুলা বাদ দিয়েই এখন আমরা আমাদের মতো সবাই মিলেমিশে কাজ করি। এটা আমি কারো বড় বোন, কারো ছোট বোন হিসাবে অনুরোধ রেখে গেলাম ভিডিওর মাধ্যমে। ভুল তো মানুষেরই হয়, তাই তো? কারণ দেবভূত তো কখনো ভুল করে না, ভুল তো যাই আমরা মানুষরা করি। আর ভুল করে যখন ভুলটা আমরা বুঝতে পারি, আর এই বুঝার জন্য কিন্তু অনেককে ক্ষমা করে দিতে হয়। সবাই ভালো থাকবেন, আমার ছোট ছোট ভিডিওগুলা দেখবেন, যদি ভালো লাগে তাহলে মোটিভেশন দিবেন, কারণ আপনাদের জন্য তো ভিডিও তৈরি করা, এমন না যে আমরা শুধুমাত্র সিলেটির জন্য না, প্রত্যেক জেলার জন্য। আর সিলেটি মানুষরাও কিন্তু প্রত্যেক জেলাকে ভালোবাসে। যদি কোনো জেলার কাউকে কিছু বলতে হয়, একা বলার চেষ্টা করে। সো সবাইকে আমরাও সম্মান করি, মিলেমিশে কাজ করতে চাই। এই আশায়, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।